হে গাইস, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। Welcome back to my channel. তো গাইস, আমি যাচ্ছি dhupguri, মামার বাড়ি kalipujo আছে। তো দেখো রেডি হয়ে বের হয়ে গেছি, আমি বর বাসে যাচ্ছি। ভেবেছিলাম ট্রেনে যাব, বাট ট্রেন অনেক বিকেলে, তাই দুপুরেই যেতে হবে, আজকেই পুজো। তো চলো বন্ধুরা যাওয়া যাক, আর ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো, কারণ এটা পুজোর ব্লগ। চলো বন্ধুরা দেখতে থাকো video.
Hello guys hello guys welcome back to my channel Teddy Love vlog. So guys, নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও, নতুন একটি ব্লগ। আজকে হচ্ছে আজকে হচ্ছে আমি এসেছি dhupguri তে মামা বাড়িতে। তো আজকে মামা বাড়িতে kalipujo, ঠাকুর আনতে এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
দুপুরে এসেছি আর ভিডিও করা হয়নি, তো এখন ঠাকুর আনতে এসে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম, আবার কন্টিনিউ করছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা চলে এসেছি ঠাকুর নিতে, আর এখানে আমাদের ঠাকুর বার করছে। আমি ভেবেছিলাম প্রথমেরটা, বাট না, সেটা না, অন্য আরেকটি আছে ওটা। তো চলো যাওয়া যাক ঠাকুর নিয়ে বাড়িতে।
তো পুজোয় বসে পড়েছে দেখতেই পারছো, আর আমিও রেডি হয়ে বসে পড়েছি। এটা হচ্ছে আমার ভাই, ওকে নিয়ে বসেছি। তো অনেক মানুষজন এসেছিল, রাত্রে খিচুড়ি খাওয়া হয়েছে, তার পরের দিনও খিচুড়ি খাওয়া হয়েছে। তো এখানে পুজো হচ্ছিল, তো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমি যেহেতু উপাস ছিলাম না, তাই একটু দূরেই বসেছিলাম, পুজো দেখছিলাম আমি সবাই মিলে বসে।
এখানে একটা দাদু আর আমার ছোট মামা মিলে পুজো করছিল, আর আমার ছোট মামা হচ্ছে আরতি করছিল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো খুব ভালোভাবে পুজোটা হয়েছিল, খুব ভালো লেগেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। চলো মায়ের লুকটা পুরো তোমাদের শেয়ার করি, কেমন লাগছে অবশ্যই বলো।
গাইজ আজকে হচ্ছে পরের দিন, একটু পরে হয়তো মাকে নিয়ে যাবে। আর এই যে মা দেখতেই পারছো। তো আমরা সবাই মিলে, আমার তো স্নান হয়ে গেছে, সবাই মিলে এখন বসে আছি, মানে আড্ডা সাড্ডা মারছি এই তো। তো চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। এই যে
মাকে নামানো হয়ে গেছে, বরণও হয়ে গেছে, এখন মাকে নিয়ে যাওয়া হবে, মানে মায়ের এখন বিসর্জন হবে। মনটা খুবই খারাপ, তাও আসছে বছর আবার এসো মা, সবাইকে খুব ভালো রেখো। তো
আমরা আপাতত এসেছি ঠাকুর ভাসাতে, লোক খুবই কম, নাচানাচি একদমই নেই। এই যে বোন, হাই কর, হাই। তো এখানে সেরকম বড় নদী নেই, একটি ছোট ব্রিজের নিচে আর কি ছোট নদী বলতে পারো, তাও সেটা কচুরি পানায় ভর্তি হয়ে গেছে। তাই কোথায় ঠাকুরটা ভাসাবে সেটা নিয়েই ডিসাইড হচ্ছিল, এপাশে না ওপাশে। তারপরে মামারা বলল যে ওপাশেই যাবে, তো ওপাশেই নিয়ে গেল। এমা একটু জলের ছিটা দিতে লাগতো।
জলটা ভালো আছে।
হ্যাঁ, দেখলে এই কদিন হয় হয়েছে, এই চকচকা ছিল।
কচুরি পানা।
আলাদা, আমাদের গুলো তো আরো বড় বড় হয়।
আর বেশি জলে যাস না। হয়েছে, আর খাইতে লাগবে না।
হ্যাঁ ভাই, কত বড়।
অসুবিধা প্যান্ট।
ওই তোমার মোবাইল, ঘড়ি ঘড়ি ঘড়িটা মুছো মুছো। গাইস আপাতত আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমাদের যাওয়ার কথা ছিল, তো আমাকে আর বরকে সবাই মিলে আটকে দিয়েছে, আমি তো খুব খুশি। তো যাই হোক, এখানে বুনু আছে, বুনু আর আমি ফটো তুলছি আর রিলস বানাচ্ছি। মানে আমিই বেশি ফটো তুলছি, বুনু অত তুলছে না। যাই হোক, আর এই যে আমাদের প্যান্ডেল, এটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল ছাদের ওপরে। আর এই যে চারিদিক। তো চলো পরে তোমাদের সাথে আবার কোনো কিছু হলে শেয়ার করব। টাটা।
তো পরে আর সেরকম কিছু শ্যুট করিনি। তারপরের দিন আমরা বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে। তো এটা হচ্ছে মামা বাড়ির ছাদ থেকে ট্রেন লাইন পাশেই, তো ট্রেন যাচ্ছে, তোমাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। Like, comment, share and subscribe করতে ভুলো না। নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।